Everyone, welcome back to my channel Poulami's yt vlog-এ তোমাদের সকলকে স্বাগত আরেকবার নতুন একটা ভিডিওতে। তো আজ আমরা যাচ্ছি নৈহাটি, আর নৈহাটিতে যাচ্ছি অবশ্যই বড় মাকে দেখবো, আর তার সাথেও অনেক মা কালীকে দেখবো। তো চলো সব ঠাকুরগুলোর প্যান্ডেলগুলো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো। তো ফুল ভিডিওটা তোমরা দেখতে থাকো। আর সামনে আছে মা, তো এই দেখো। তো চলো তোমাদের সাথে দেখা হচ্ছে স্টেশন। তো এই যে স্টেশনে চলে এসেছি, আর এখন এই দেখো এদের সাথে দেখা হয়ে গেছে। চলো, অবস্থা দেখতে পাচ্ছ, প্রচুর প্রচুর ভিড়। আর সামনে এখন আমরা দাঁড়াবো, এর মধ্যে আমরা হারিয়েও যেতে পারি। এই দেখ চলে এসেছে মেন জায়গা। চলো, প্রচুর ভিড়। তো এই দেখো এখন নাম।
স্টেশন থেকে নেমে কিছুটা পথ হেঁটে এসে এই প্যান্ডেলটা দেখতে পেলাম। তবে ভেতরে আর যাওয়া হলো না, কারণ ভেতরে যেতে গেলে এতটা ভিড় ঠেলে যেতে হবে, আর তারপর কিন্তু ঠিকঠাক টাইমে আমরা বাড়িও যেতে পারবো না। তো তার জন্য এই যে প্যান্ডেলগুলো আর কি এরকমভাবে আছে, যেগুলো আর কি মুখ খোলা আছে, আমরা মা কালীকে একেবারে দর্শন করতে পারবো, সেইগুলো কিন্তু দেখা হচ্ছে। তো ওই যে একটা মা কালীর মূর্তি, তারপরে এখানে আরেকটা মা কালীর মূর্তি আছে, সেখানে চলে আসলাম। তারপরে এই যে দেখো গঙ্গার ঘাট, এখানেই কিন্তু বড়মার বিসর্জন হয়। আর এখানে কিন্তু পোস্টারটা তোমরা দেখতেই পেলে, বড়মার কিন্তু রাস্তা এই দিকে। তো এই যে এই পথে হাঁটতে হাঁটতে চলে আসলাম। আর এখানে কিন্তু অনেক রকম খাবারের দোকান আছে, তোমরা কিছুক্ষণ দাঁড়িয়ে এখানে কিছু খাবার দাবার খেয়ে কিন্তু তবে আবার হেঁটে যেতে পারো। তো এখানে দেখতেই পারছো কি কি আছে, সব রকম জিনিস কিন্তু আছে। তোমরা চাইলে কিছু জিনিস কিনতেও পারো, কিছু খাবার খেতে পারো। এইদিকে দেখো গোপুসোনাদের জামা, আবার মোমো ফুচকা সবই ছিল। তারপরে চলে এসেছিলাম এই প্যান্ডেলটাতে। রাস্তায় হাঁটতে হাঁটতেই কিন্তু এই প্যান্ডেলটা পড়েছে, তার জন্য আমরাও ভেতরে যাবো বলে চলে এসেছি। এইদিকে দেখো প্যান্ডেলটার ভেতরে যখন এসেছি, অসাধারণ সুন্দর, যেরকম মূর্তিটা সুন্দর সেরকম কিন্তু যার এই যে হাতের কাজগুলো যে আর কি করেছে, তার হাতের কাজ তো সত্যিই খুব সুন্দর। আমি জানি না কে করেছে, তবে খুব সুন্দর করে সাজিয়েওছে ভেতরটা, আর হাতের মানে ড্রয়িং করেছে সে, ঠিক আছে। তো খুব সুন্দর হয়েছে। আমার তো এই প্যান্ডেলটা খুব ভালো লেগেছে। তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর মানে কি বলবো, অসাধারণ অসাধারণ। তারপরে কিন্তু আমি হাঁটতে হাঁটতে চলে এসেছিলাম এই মা কালীর কাছে। মা কালীকে দেখে আমার মনটা পুরো ভরে গেল। দেখতে পারছো পেছনে বেশি ডাকের সাজ নেই, তবে মনে হলো ওটা ডাকের সাজ দিয়েই করা। যাই হোক, দুপাশের লাইটিং আর সাথে কিন্তু মানুষের ভিড় তোমরা দেখতেই পারছো। আমার ফোনের ভিডিও কোয়ালিটিটা অতটাও ভালো না, তবে যতটুকু সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। এটা হচ্ছে শান্তিময়ী মা। মাকে দেখে আমি আগের বছর সত্যিই চোখ ফেরাতে পারিনি, আর এই বছর তো আরোই চোখ ফেরাতে পারিনি। সত্যি অসাধারণ, মানে অসাধারণ।
আমি যতবারই যাই শান্তিময়ীর মার কথা যেন আমার মনেই থাকে। কি করে যে বলি তোমাদের সাথে, মানে কি বলবো, তোমরাই বুঝতেই পারছো। আচ্ছা, আমি কিন্তু ডেলি ভিডিও দিতে পারছি না, তার জন্য তোমাদের কাছে সরি। আমার তো এক্সাম চলছে, তার জন্য ভিডিও দিতে পারছি না। এবার থেকে সবসময় চেষ্টা করব তোমার সাথে সাথে ভিডিও শেয়ার করতে। হাঁটতে হাঁটতে প্রায় বড় মার কাছে চলেই এলাম। তার আগে এখানে যে মন্দিরটি আমাদের হয়েছে আর কি, বড় মার যে মন্দিরটি হয়েছে, যাতে আমরা বছরে বড় মাকে একবার নয়, আমরা বড় মাকে সবসময় যেন আমাদের কাছে পাই, তার দর্শন করতে পারি, তার জন্য কিন্তু এই যে এই মন্দিরটি করা হয়েছে। তো এখানে ধর্ম যার যার, বড় মা কিন্তু সবার। সকলে এসো, পুজো দিয়ে যেও, নিজের মনস্কামনা করো। বড় মা নাকি শুনেছি কাউকে ফেরায় না। আজ যে আমি ভিডিওটা এডিট করছি, আজ কিন্তু 22 নভেম্বরে আমি কিন্তু ভিডিওটা এডিট করছি। আর তোমাদের সাথে আশা করি কালকের মধ্যে আমি ভিডিওটা শেয়ার করে দেব। এই যে দেখো নৈহাটির বড় কালী পূজা, শুনেছি এটা আগে বড় কালী বলেই সবাই জানতো, তবে পরে গিয়ে কিন্তু সে বড় মা নামেই কিন্তু আমরা এখন সবাই জানি। তো দেখতেই পারছো বড় মার কাছে চলে এসেছি। আর এই যে যাওয়া, এখান থেকে যেন হার্টবিট বেড়ে যায়, এই শান্তি, মানে কি বলবো, মানে মাকে সবাই আর কি ডাকতে শুরু করে দেয় এরকম। তো সত্যি কথা বলতে মাকে তো আমি এই নিয়ে 2 বছর হচ্ছে আমি মার দর্শন পেয়েছি। সত্যি কথা বলতে বড় মা না চাইলে আমরা কখনোই তার সামনে যেতে পারতাম না, তাকে দর্শন করতে পারতাম না। তবে যেটুকুনি টাইম হোক, ওই ভিড়ের মধ্যে হোক, যাই হোক, আমি কিন্তু বড় মাকে দর্শন করেছি, খুব ভালোভাবে দর্শন করেছি, প্রণামও করেছি। হ্যাঁ, আর তোমরাও সকলে যাতে দর্শন করতে পারো। সকলেই তো আর মানে যেতে পারে না, কি হয় এত ভিড়ের মধ্যে অনেক বয়স্ক যারা আছে তারাও কিন্তু যেতে পারে না, বা অসুস্থ যারা আছে তারাও কিন্তু অতটা যেতে পারে না। তো তার জন্যই আমাদের আর কি তোমাদের জন্য কষ্ট করে ভিডিও করা। তো এই যে বড় মার দর্শন করো তোমরা, আর সকলেই সকলের মনস্কামনাটি জানাও বড় মার কাছে। এখানে আসলে তোমরা সাইডে কিছু দোকান দেখতে পারবে, সেখানে কিন্তু তোমরা বড় মার ছবি বলো বা চিত্রপট যেটাই বলো সেটা কিন্তু পেয়ে যাবে। আর এখান থেকে দেখো এটাও কিন্তু প্রভাত সংঘের ঠাকুর, তো দেখতেই পারছো। আর শুনেছি নাকি বড় মার পুজো না শুরু হলে এই পুজোগুলো শুরু হয় না। আর এখানে দেখো এই মা কালীটি আগের বছরও ছিল, সেম ছিল, হ্যাঁ সেম ছিল দেখতে। তো মানে কি বলবো, পরপর যে মা কালীদের মানে যে বড় মাকে দেখার পরেও যে আরও মা কালীগুলো আসে তখন মানে আরও যেন ভালো লাগে। আর এইবার আমাদের সময় হয়ে এসেছে বাড়ির দিকে রওনা দেওয়ার। তো এইদিকে দেখো মা তারাকে দেখে নিলাম, আমরা দর্শন করে নিলাম। এবার আমরা বেরোবো। সবাই ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো।